নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো অবশ্যই টেট দু হাজার পঁচিশ। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভিডিওর প্রথমেই টেট দু হাজার পঁচিশ তার ফাইনাল আনসার কি আউট হয়ে গেছে, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, যেখানে টু জিরো ফোর সেভেন অর্থাৎ দু হাজার সাতচল্লিশ জন যারা টেটে উত্তীর্ণ হয়েছে। রাজ্য সরকার মুখ্যমন্ত্রী তাদেরকে কনগ্রেচুলেট করেছেন এবং পত্রপত্রিকায় পাবলিশ হয়ে গেছে। এখন আমাদের এই আলোচনার প্রসঙ্গ হচ্ছে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই রেজাল্টের পরবর্তীতে আমরা গত কয়েকদিন ধরে এই কথাটি উল্লেখ করেছিলাম যে শিক্ষা দপ্তর মুখ্যমন্ত্রী তিনি এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে দেখা দরকার। কারণ টিআরবিটিকে কেন্দ্র করে গত কয়েক বছর ধরে যেভাবে একটা সবসময় আলোচনায় থাকছে এবং একটা ছেলে খেলার মতো হচ্ছে, যেখানে স্টুডেন্টসরা গিয়ে ধর্ণা দিচ্ছে, বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে এবং এর পরিপ্রেক্ষিতে সংবাদ প্রকাশ হচ্ছে, শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে কিছু বলছেন না, বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো টিআরবিটি চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব তিনি যে বিষয়গুলির কথাগুলি বলছেন পরবর্তীতে তিনি তার নিজস্ব স্ববিরোধী বক্তব্য রাখছেন। কেন স্ববিরোধী বক্তব্য রাখছেন? কারণ তিনি বলছেন যে এই সিলেবাসের বহির্ভূত কোনো কোশ্চেন ছিল না। আমি যদি ভুল না হই, একটি ভিডিওতে তিনি প্রকাশ্যে বলেছেন যে সিলেবাসের বাইরে কোনো ছিল না, যদিও তিনি বলেছিলেন যে আমরা কোনো এক্সপার্ট নই। এখন তিনি বলছেন সিলেবাসের বাইরে ছিল না, কারণ এই সিলেবাস যদি পুঙ্খানুপুঙ্খ বা সবটা দেওয়া হয় এ টু জেড পর্যন্ত বিস্তারিত, তাহলে পঞ্চাশ বা পাঁচশো পেজ এই ধরনের একটা বক্তব্য তিনি রেখেছিলেন। এতগুলি সিলেবাসের জন্য এতগুলি পৃষ্ঠা লাগবে, মানে তিনি বলছেন যে এটি বড় একটি অংশের ক্ষুদ্র পার্ট থেকে প্রশ্ন এসেছে যেগুলি সিলেবাসের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে তারাই আবার পরবর্তীতে সিলেবাস বহির্ভূত বলে পাঁচ নাম্বার স্টার মার্ক দিয়ে দিলেন, তাহলে এটা স্ববিরোধী বক্তব্য বক্তব্য হয়ে গেল না? এটা কেমন জানি গোলমেলে হয়ে গেল না? তিনি বলছেন ইউপিএসসি থেকে শুরু করে দেশের রাজ্যের বাইরে অন্যান্য পরীক্ষাগুলিতে কম্পিটিটিভ এক্সামে এগুলি চ্যালেঞ্জ হয়, হলে নাম্বার বাড়িয়ে কমিয়ে দেওয়া হয়। তিনি বলছেন, মুখ্যমন্ত্রী একই কথা বললেন যে চাকরি প্রত্যাশীরা তারা তারা স্যাটিসফাইড নাই হতে পারে, তারা চ্যালেঞ্জ করতেই পারেন। এবং টিআরবিটির সঙ্গে তিনি কথা বলেছেন, তারা বলছেন তারা তাদের মতো করে যতটুকু সম্ভব হয়েছে তারা এটা সঠিকভাবেই করেছেন, এখন বাকিটার জন্য আদালতের দুয়ার খোলা রয়েছে বলছেন। এখন আমাদের বক্তব্য ছিল যে আগের পরীক্ষাতেও দশ থেকে বারো নম্বর স্টার মার্ক দেওয়া হয়েছে দেড়শো মার্কসের মধ্যে। আবার মুখ্যমন্ত্রী বলছেন যে কথাটি গুরুত্বপূর্ণভাবে, যে কথাটি আমরা আমাদের বলার ছিল মূলত, তিনি বলেছেন যে রেজাল্টটা তো খারাপ কেন, মাত্র দু হাজার সাতচল্লিশ। এখানে আমরা দেখছি যে টেট ওয়ানে চারশো আটান্ন জন প্রার্থী টেট ওয়ানে উত্তীর্ণ হয়েছেন এবং টেট টুতে এক হাজার পাঁচশো উনানব্বই জন, ওয়ান ফাইভ এইট নাইন।
তো এই এক হাজার পাঁচশো উনানব্বই আর টেট ওয়ানের মধ্যে উত্তীর্ণ হয়েছেন চারশো আটান্ন জন, মানে ফোর ফাইভ এইট, এই মিলে দু হাজার সাতচল্লিশ। মুখ্যমন্ত্রী এই বক্তব্যের মধ্যে উনি উষ্মা প্রকাশ করেছেন, চিন্তা প্রকাশ করেছেন যে ফলাফল এত খারাপ কেন, ছেলেদের তো খারাপ ফলাফল হয়েছে, অথবা এটা বোঝানোর চেষ্টা করেছেন এত ফলাফল খারাপ হয়েছে এই কারণে তারা এখন এটা টিআরবির সঙ্গে জোর করে চ্যালেঞ্জ করে মার্কস নিয়ে তারা যেন টিকতে পারে এর জন্য চ্যালেঞ্জ করছে। এটা অত এই ধরনের একটা আমরা জানি না, মুখ্যমন্ত্রী এই ধরনের বক্তব্য রাখবেন আমাদের জানা নেই, কিন্তু তিনি হয়তো বা এই যে একটা ঘোলাটে পরিবেশ, এই যে টিআরবি গিয়ে এইসব হচ্ছে, পত্রপত্রিকা উঠছে, উনি দেখছেন, হয়তো তিনি এটা নিয়ে তিনি এটা সন্তুষ্ট নন, তিনি এই জন্য বলেছেন।
বেরিয়েছে টেট রেজাল্ট কিন্তু সেইভাবে কিন্তু সাফল্য পাওয়া যায়নি এবং আমি বলেছি এর রিজন কি। অনেকগুলো তথ্য আমার কাছে এসছে। এই তথ্যগুলো আসার পরে আমি ভাবছি যে আগামী দিন এর জন্য কি কি করা যায় এবং প্রপার, কারণ এগুলোর মধ্যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে। আগামী দিনের যারা প্রজন্ম, যারা স্টুডেন্ট, তাদেরকে যদি গুণগত মানের শিক্ষা না দেওয়া হয় তাহলে তো মুশকিল।
এই যে ফল খারাপ হয়েছে, এখন প্রশ্নপত্র যদি ছেলে মেয়েদেরকে যে না তারা যেন তাদেরকে দেখে দেওয়া হবে কত টিকতে পারে, এর আগের পরীক্ষাতে আপনারা দেখবেন তিনশো সামথিং, চারশোর কম। আগের পরীক্ষা দু হাজার সম্ভবত তেইশে পরীক্ষা হয়েছিল, চব্বিশে তো পরীক্ষা হয়নি, তো তেইশে পরীক্ষা হয়েছিল, বাইশে বা তেইশে, বাইশে পরীক্ষা হয়েছিল সম্ভবত, বাইশ বা তেইশ, তাহলে দু বছর পরে পরীক্ষা হয়েছে। তো তখন তো আরো ফল খারাপ ছিল, দু হাজার সাতচল্লিশ তো অনেক বড় ফিগার এটা। এখন যদি তারা তাদেরকে মনে করা হয় যে টেট উত্তীর্ণ হয়েছে তাদেরকে সবাইকে দিয়ে দেওয়া হবে, আমরা জানি না এভাবে দিয়ে দেওয়া যাবে কিনা, ওয়েটিং লিস্টে থাকবে তারা, টেট যদি দিয়ে দেওয়া যায়, এমন হয়েছে, হয়নি এমন না। এখন তাদের যে মার্কস, মাধ্যমিক, টুয়েলভ, কলেজ, এগুলি সবকিছু একটা সিস্টেম, মানে এখান থেকে নিয়ে পার্সেন্টেজ নিয়ে লাস্টে টেটের রেজাল্টের সঙ্গে এটা মিলিয়ে ফাইনাল একটা আসবে এবং একটা নির্ধারিত হবে যে কত নাম্বার থেকে তাদেরকে টেট মানে তাদের অফার দেওয়ার জন্য তাদের ফাইনাল তারা চিন্তা করবে, ঠিক না? এখন আর বাকি যারা থাকবেন তারা ওয়েটিং লিস্টে থাকবেন, ইন ফিউচার নেক্সট তাদের টা কি হয় সরকার চিন্তা করবে, এটা টেটের একটা নির্দিষ্ট নিয়ম গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী কাজ করবে। কিন্তু মুখ্যমন্ত্রী যে বলেছেন ফলাফলটা খারাপ হয়েছে, কোন দিক থেকে খারাপ হলো? এই প্রশ্নপত্র, এই স্টুডেন্টদেরকে ঠকানোর মতো প্রশ্নপত্র এবং এই প্রশ্নের মধ্যে বিভ্রান্তি উদ্ভ্রান্ত রয়েছে, তো তখন স্টার মার্কস তো দিয়ে দেওয়া হয়েছে, আবার চ্যালেঞ্জও হচ্ছে, স্টুডেন্টরা অনেকেই স্যাটিসফাইড না, অনেকেই বলছে না আমরা স্যাটিসফাইড, আমরা টিকেছি মোটামুটি, কিন্তু যারা টিকেছেন নব্বই পেয়েছেন তারা তাদের চাকরিটা নির্দিষ্ট মানে এটা পার্মানেন্ট, মানে তারা পাচ্ছেন এটা নিশ্চিত হলেন কিনা সেটা নিয়ে তো আপনারা নিজেরা সন্দিহান আছেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে রেজাল্ট খারাপ হলো বলছেন, আদৌ কি খারাপ হয়েছে? দু হাজার সাতচল্লিশ একটা ফিগারটা কম না এটা। এখানে আপনারাই বলছেন টেট এটা ক্লাস থ্রি ফোর মাধ্যমিকের পরীক্ষা না, এটা এটা বড় পরীক্ষা, তাহলে এই পরীক্ষা দু হাজার সাতচল্লিশ সংখ্যাটা নেহাত কম না। এই প্রশ্ন এমন এমন একটা জটিলতার মধ্য দিয়েও এই সংখ্যাটা কিন্তু একবারে নেহাত কম বলে আমরা মনে করছি না, বিগত দিনের দিনের তুলনায় এই সংখ্যাটা অনেক বড়ই আমরা মনে করতে পারি।
যাই হোক, এই টিআরবি নিয়ে আমাদের প্রশ্ন ছিল, আগামী দিনে যেন প্রশ্ন করার ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলি যেন আরো কমে আসে। আমরা বলেছি এক দুটি তিনটি প্রশ্ন থাকতে পারে, সব ক্ষেত্রেই হয়। আমরাও যখন স্কুলে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা হলে এসে বানান ভুল থাকলে, কোনো কোশ্চেন নিয়ে প্রশ্ন ছাপানিতে ভুল থাকলে সেটা এসে বলে দিতেন টিচাররা। কিন্তু কতটা এখন একটা পরীক্ষার প্রশ্নের মধ্যে যদি কেউ কোনো টিচার বলে যে দশটা ভুল আছে, এখানে দশটার মধ্যেই সমস্যা আছে, তাহলে তো এটা নিয়ে প্রশ্ন উঠবেই এবং আমরাও প্রশ্ন তুলবই স্বাভাবিক। কারণ আমরা চাই এই যে একটা গলদ, এই যে একটা ত্রুটি, এই যে একটা প্রত্যেক বছরের বিতর্ক, সেটা একটা সমাধান ঘটুক, এটাই হচ্ছে আমাদের দাবি। পরীক্ষায় কে টিকে গেল কে টিকলো না, তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে একটা ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা পরীক্ষার রেজাল্টের মধ্যেই শুরু হয়ে যায় এইগুলি, এসব শুরু হয়ে যায়। কেন এগুলি হবে, এটার একটা সুরাহা চাই আমরা, এটাই হচ্ছে আমাদের দাবি। আর এই জন্যই আমরা ছেলেদের মেয়েদেরকে বলেছি তোমাদের এগুলোর প্রতিবাদ করা দরকার। চাকরি পেলে টিকলে কি টিকলে না, তার থেকে বড় হচ্ছে যারা তোমরা টিকেছো তোমাদেরও এটা নিয়ে কথা বলা দরকার যে অন্তত পক্ষে আমরা চাকরি পেয়েছি কি টিকলাম সেটা বড় কথা না, আমাদের কথা হচ্ছে আগামী দিনের জন্য এই ধরনের এত বড় ভুলগুলি যেন সামনে না আসে। বারে বারে স্টার মার্ক কেন পেতে হবে? তাহলে তো যারা প্রশ্ন উত্তরগুলি জানতো না তারাও স্টার মার্ক পেয়ে গেল, আবার যাদেরটা হয়েছে তারা ভাবলো আগের প্রশ্নপত্রের মধ্যে অপশন ছিল, তারাও তো বিভ্রান্ত হয়েছে পরীক্ষা দিতে গিয়ে। এই ভুল প্রশ্নগুলির কারণে তো পরীক্ষা হলে তাদের যে ভাবনাটা ছিল উত্তর কোনটা হবে এটা নিয়ে তো তারা তারা এটা নিয়ে তো তারা কনফিউজ ছিল। এটাই হচ্ছে আমাদের কথা। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। এবং যারা লাইভে আসলেও বিরক্ত হও, না আসলেও অনেকে বিরক্ত হও, লাইভে কথা না বললে তোমরা বলো, ভিডিও না করলে বলো এই বিষয় নিয়ে কথা বলেন না কেন আপনারা, আবার কথা বললেও এসে কেউ কেউ এসে, বিশেষ করে আমি তো বাঙালি সাংবাদিক হতে বলতে হয়, বিশেষ করে কিছু দেববর্মা ভাইয়েরা আছেন, রিয়াং, ত্রিপুরী, এই তিনটি জায়গা থেকে উনিশটি জনজাতি, উনিশটি সম্প্রদায়, এর মধ্যে থেকে এই তিনটি সম্প্রদায়ের লোকরা আমাকে এসে গালমন্দ বেশি করেন। যাই হোক, আমরা বলবো যে ভগবান আপনাদেরকে যদি মানে গালমন্দ করে যদি আপনি শান্তি পান, ইচ্ছে মতো করতে পারেন, আমার এখানে কোনো বক্তব্য নেই। কারণ tripura public opinion মানে কি আপনার মতামত, আপনি ভালোও দিতে পারেন মতামত, খারাপও দিতে পারেন, কিন্তু আমরা এটা প্রত্যাশা করব এমন ধরনের বক্তব্য রাখবেন না যে বক্তব্যটা সমাজে অন্যদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। কারণ আমরা এখানে এসে ভালো বিষয় নিয়েই কথা বলার চেষ্টা আমরা করি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।